তাই শুধু তাই শুধু নয়, এই মশাকে তুচ্ছ ভাবার কোনো কারণ নেই। এই মশা যখন নাকের কাছে এসে, কানের কাছে এসে যখন আওয়াজ করে, আওয়াজ কিন্তু মুখের আওয়াজ নয়, আওয়াজটা হলো যে তার পাখা আছে, দুই পাখা যে সে নড়ায় ঝাপটায়, এই ঝাপটানোর আওয়াজ তার। সায়েন্স বলতেছে প্রত্যেকটা মশা প্রতি সেকেন্ডে তার দুটা পাখা এক সেকেন্ডে, প্রতি সেকেন্ডে পাঁচশো থেকে ছয়শো বার তার পাখা নড়ায় ঝাপটায়। জোরে কোন সুবহানাল্লাহ। আজ পর্যন্ত দুনিয়াতে এত দ্রুতগামী কোনো যানবাহন আবিষ্কার হয় নাই যা মশার পাখার চাইতে বেশি নড়ে, আবিষ্কার হয়নি। আমার বন্ধুগণ, মশা নিয়ে হাসাহাসি করার কিছু নাই। মশা সম্পর্কে আর একটা বিষয় সবার জানা আছে, এই দুনিয়াতে একজন বেয়াদব কাফের যে আল্লাহকে মারতে গিয়েছিল, আল্লাহ পাক তাকে মশার কামড় দিয়ে মেরে ফেলে দিয়েছেন। তার নাম কি বলেন? তার নাম কি? নমরুদ। আল্লাহ রাব্বুল আলামিন মাকড়সা দিয়ে উদাহরণ দিয়েছেন। মাকড়সার নামে আল্লাহ পাক একটা সূরা নাযিল করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন মাকড়সার নামে একটা সূরা পর্যন্ত নাযিল করেছেন। সেই সূরার নাম হলো সূরাতুল আনকাবুত। আনকাবুত মানে হলো মাকড়সা। আল্লাহ একজন কাফেরের অবস্থা সম্পর্কে উদাহরণ দিতে নিয়ে তিনি বলছেন, উদাহরণ মিসাল আরবি হলো মাসাল, মাসালুল্লাযীনা ইত্তাখাযু মিন দুনিল্লাহি আউলিয়া কামাসালিল আনকাবুত ইত্তাখাযাত বাইতান ওয়া ইন্না আওহানাল বুয়ুতি লাবাইতুল আনকাবুতি লাউ কানু ইয়ালামুন। জোরে বলুন আল্লাহু আকবার। সূরাতুল আনকাবুত আয়াত নাম্বার একচল্লিশ।
সহিহ রাওয়ায়াত কিন্তু এটা। তেমনি এই ষোলো বছর তারা চেষ্টা করেছিল আলেমদেরকে বেইজ্জত করার জন্য, উলঙ্গ করার জন্য। আলেমদেরকে উলঙ্গ করতে গিয়ে আল্লাহ ওদেরকে উলঙ্গ করে ছেড়েছেন, ঠিক কিনা? হ্যাঁ, হাই রে, চিন্তা করা যায়? পালানোর জন্য দাড়িও কাটলো, কাটে না? দাড়ি কাটে না? দাড়ি কাটলো, সাদা দাড়ি কেমনে যে কাটলো, ও তো নবীর প্রেমে দাড়ি রাখে নাই। দাড়ি কাটলো, মাথার চুল কালো বানালো, পাঞ্জাবি পায়জামা খুলে লুঙ্গি আর গেঞ্জি পরলো, নৌকায় চললো। আইন মন্ত্রীকে কোস্টগার্ড ধরে ফেলে বললো, স্যার চিনছি, থানায় চলে। আইন মন্ত্রী কয়, আমি একা আসছি এই জায়গায়, আমি তো জামাতের সাথে আসছি। মানে কে আপনার সাথে? কেউ যে বসে আছে দেখো, কে ওটাকে ওঠেই দরবেশ, ভালো করে দেখো। সম্মানিত বন্ধুগণ, যুগে যুগে যারাই আসমানি কিতাবের সাথে, আল্লাহ ব্যক্তিদের সাথে, আলেমদের সাথে, নবীদের সাথে, আল্লাহর পছন্দের বান্দাদের সাথে যারাই বেয়াদবি করেছে, ইতিহাসের রাস্তা করে তারা নিক্ষিপ্ত হয়েছে। এটাই তার বাস্তব প্রমাণ। আল্লাহ পাক আমাদেরকে নখদর্পণে চোখের সামনে তা দেখায় দিবে। আমি কি ভুল বলেছি? সম্মানিত বন্ধুগণ, আমরা কোরআন নিয়ে থাকবো, আমাদের সম্মান বাড়ায় দিবেন কে? আমরা তিনটা কাজ আজকে শিখে যাচ্ছি। নাম্বার ওয়ান, আমরা কোরআনকে সুন্দর করে তেলাওয়াত করব, কোরআনকে বুঝবো, শিখবো, জানবো। জানেন, দিন শেষে এই কোরআন আমার পক্ষে একদিন সাক্ষী হয়ে যাবে। আল্লাহু আকবার। এই কোরআন যদি আপনার সাক্ষী দেয়, আপনার জন্য জান্নাত নিশ্চিত। এটা বিশাল কি। এই জন্য দল যদি করতে হয়, কোরআনের পক্ষে দল করবো না বিপক্ষের দল করবো? কোরআনের বিপক্ষের দল আমার দেশে আছে না নাই?
আচ্ছা বলেন, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহি ওয়া আকামুস সালাতা ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়াতান ইয়ারজুনা তিজারাতান লান তাবুর। নিঃসন্দেহে কোরআন তেলাওয়াত করলে পরে আল্লাহর সঙ্গে বান্দার সম্পর্ক বেড়ে যায়। কোরআন তেলাওয়াত আছে যেখানে শয়তানের ওয়াসওয়াসা নাই সেখানে। এই জন্য আমরা বেশি করে কোরআন পড়ব, বেশি করে কোরআন শুনবো, গান শুনবো, গান শুনবো কম না কি কইছেন? হ্যাঁ, গান শোনা যাবে? এলাকায় কোনো গানের বাজনা হয় নাকি? নাচানাচি হয়? নাচানাচি হয়? তাফসীর মাহফিল কমিটিকে বলে দিলাম, যুব সমাজ তোমাদেরকে বলে যাচ্ছি, তোমরা দেশের পট চেঞ্জ করেছো, তোমরা দেশের পরিবর্তন এনেছো, তোমাদের রক্ত ঝরেছে। তোমার চোখের সামনে একজন মা উলঙ্গ করে নাচবে, তোমার বোন উলঙ্গ হয়ে নাচবে, নারীর পর্দার ব্যাঘাত ঘটবে, চরিত্র নষ্ট হবে, সমাজ ধ্বংস হবে। এমন ধ্বংসাত্মক কোন কাজ আমরা সমাজে বাস্তবায়ন হতে দেব না, দেব না, দেব না। রাজি আছো তোমরা? তোমার গ্রামে কারা নামাজ পড়ে তাদের তালিকা করো, কারা নামাজ পড়ে না তাদেরও তালিকা করো। তাদেরকে গিয়ে তোমরা যারা নামাজ পড়ো তাদেরকে বলো নামাজ পড়েন।
গ্রামের যে মহিলা বোরকা ছাড়া বের হয়, সেই বাড়িতে চলে যাও, সেই বাড়ির মূল মুরব্বীকে ডাক দিয়ে বলো, আমরা যুবক, আমাদের চোখের সামনে একটা মহিলা যখন পর্দার পরিবেশ ছাড়া বের হয়, আমাদের যৌবন আছে তো আমাদের গুনাহ হয়। এই গ্রামে থাকতে হলে বোরকা পরে বাড়ি থেকে বের হতে হবে। তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার মান রাআ মিনকুম মুনকারান ফালইউগাইয়িরহু বিয়াদিহি। কোন অন্যায় প্রতিহত করার জন্য রাসূল বলেছেন আগে হাত দিয়ে তা মোকাবেলা করো। কার কথা? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ভাইয়েরা, এই তেলাওয়াত আমরা আপনা আমরা সবাই এই তেলাওয়াতের সঙ্গে সম্পর্ক রাখবো, জোরে বলি ইনশাআল্লাহ। এই কালাম আল্লাহ পাক এত সুন্দর করে নাজিল করেছেন, আমাকে আপনাকে দিয়েছেন, কত বড় যে দয়া তার। এটা কোরআন আছে বলে আজকে আমরা তাকে চিনতে পেরেছি, এর মধ্যে অতিরিক্ত কোনো কথা নাই। আল্লাহ পাক যা বলেছেন বান্দার প্রয়োজনে বলেছেন, একটা ওয়ার্ডও অতিরিক্ত আল্লাহ পাক বলেননি। আল্লাহ পাক বিভিন্ন উদাহরণ দিয়েছেন, যেমন উদাহরণ দিতে নিয়ে মশার কথা বলেছেন, মাকড়সার কথা বলেছেন। কাফেররা কয় তোমার আল্লাহর কাম নাই কাজ নাই, এই কোরআনের মতো কিতাবের মধ্যে আবার মশার উদাহরণ দেওয়া লাগে, দোষ ধরে ফেললো। কিন্তু আল্লাহ যে উদাহরণ দিয়েছেন অবশ্যই তার মধ্যে শিক্ষা আছে না নাই? আসতে বলবেন না, শিক্ষা আছে না নাই? আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা লা ইস্তাহি আন ইয়াদরিবা মাসালান মা বাউদাতান ফামা ফাওকাহা ফাআম্মাল্লাযীনা আমানু ফায়া'লামুনা আন্নাহুল হাক্কু মির রাব্বিহিম وأما الذين كفروا فيقولون ماذا أراد الله بهذا مثلا يضل به كثيرا ويهدي به كثيرا وما يضل به إلا الفاسقين। জোরে বলুন আল্লাহু আকবার। এই যে উপমাগুলো দিয়েছেন, এখানে মশার প্রসঙ্গ টেনেছেন, আল্লাহ বলছেন এটা দিয়া কেউ হেদায়েত পায়, কেউ পথভ্রষ্ট হয়ে যায়। আমার বন্ধুগণ, মশা যদি আমরা দুর্বল মনে করি, কিন্তু মশা তো দুর্বল কোনো প্রাণী নয়। আমি চারটা কারণ তুলে ধরতে চাই। বলুন তো, যে মশা বেশি খায় তার হায়াত কমে না বাড়ে? কই যান?
বসেন। যে বেশি খায়, যে মশা বেশি খায় তার হায়াত কমে না বাড়ে? কমে যায়। যত রক্ত বেশি খাবি তার হায়াত তত কমে যাবে। এখান থেকে শিক্ষা হলো, বিগত ষোলো বছর যারা ক্ষমতার মসনদে ছিল তারা কম খাইছে না বেশি খাইছে? কম খেয়েছে না বেশি খেয়েছে? এজন্য মরছে তাড়াতাড়ি, মরছে তাড়াতাড়ি। কি শিক্ষা আছে না নাই বলেন তো? মশা থেকে শিক্ষা আছে না নাই? আচ্ছা জি, ভালো আছে, আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাইয়েরা, ইতিমধ্যে নওগাঁ জেলার সম্মানিত আমির, দক্ষিণ এশিয়ার বৃহত্তম ইসলামী সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সম্মানিত আমির, নওগাঁ জেলার সম্মানিত আমির মহোদয় তিনি এসেছেন। বলি আলহামদুলিল্লাহ। যে উনিও কথা বলবেন আমার পরে, মশিউর ভাই আছেন, তিনিও কথা বলবেন, তিনি গজলগুলো গাবেন, সবাই শুনবেন। আমি শুধু উদ্বোধন করে যাচ্ছি। মাগরিব, সেখান থেকে আমি চলে আসছি এশার সময়, আমি অনেক আগে এসে বসেছিলাম। যাই হোক, তাহলে এক নম্বর কারণ মশা থেকে শিক্ষা দেখেন, মশা যত বেশি বেশি রক্ত খাবে তোর হায়াত তত বাড়বে না কমবে? কমবে। ষোলো বছর যারা ছিল তারা কম খাইছে না বেশি খাইছে? খাইছেও বেশি, মরছেও তাড়াতাড়ি, ঠিক কিনা? নাম্বার টু, মশা যে কামড়ায়, এই মশা কামড়ায় পুরুষ মশা না স্ত্রী মশা? ভালো করে কন, পুরুষ মশা না মহিলা মশা? খালি মহিলা বলা যাবে না তো আবার, খালি মহিলা না মহিলা মশা বলতে হবে। আশেপাশে মা বোনরা বসে আছেন, হ্যাঁ, স্ত্রী মশা, হ্যাঁ থামেন। মহিলা মশা কামড়ায়, পুরুষ মশা কখনো কামড়ায় না। এই মানুষের দেহে রক্তের মধ্যে যে প্রোটিনটা আছে, এটা প্রজননের মানে মশার জন্মহার বৃদ্ধির ক্ষেত্রে এটা বড় কাজে লাগে। এই মশা যখন কামড়ায়, রাতের বেলা শীতের রাত দেখতেছেন মশা নাই কোথাও, মশারিও টাঙান নাই। আচ্ছা বলেন তো, মশা বড় না মানুষ বড়? আচ্ছা মশা মানুষকে ভয় পায় না মানুষ মশাকে ভয় পায়? মানুষ মশা কি ভয় পায়? মশার ভয়ে জেলখানায় ঢোকে। মশারি মানে কি ওটা জেলখানা না বলেন তো? ঢুকে আবার চেক করে দেখো তো, আবার একটা বেড আছে, বেড, এটাতে চেক করে দেখো তো মশা কোথাও আছে কিনা, চেক চেক কইরা এরপরে শুয়ে পড়ে। তো শীতের রাত মশা মনে হয় নাই, চতুর্দিকে চেক আপ করে দেখছেন নাই, কিন্তু লাইট অফ করেই যখন শুইতে গেছেন, কানের কাছে এসে কিছু মশা সারে গামা পাধানিসা শুরু করে দিস. তাহলে এই যে ও দেখলো, এই যে আপনাকে পরখ করলো, সায়েন্স বলছে পঁচাত্তর ফিট দূর থেকে সে টের পায় ওই জায়গায় একটা সলিমুদ্দি শুয়ে আছে।
এই সেন্সর কে দিয়েছেন? আসতে বলবেন না, কে দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। এবং তাই শুধু তাই শুধু নয়, এই মশাকে তুচ্ছ ভাবার কোনো কারণ নেই। এই মশা যখন নাকের কাছে এসে, কানের কাছে এসে যখন আওয়াজ করে, আওয়াজ কিন্তু মুখের আওয়াজ নয়, আওয়াজটা হলো যে তার পাখা আছে, দুই পাখা যে সে নড়ায় ঝাপটায়, এই ঝাপটানোর আওয়াজ তার। সায়েন্স বলতেছে প্রত্যেকটা মশা প্রতি সেকেন্ডে তার দুটা পাখা এক সেকেন্ডে প্রতি সেকেন্ডে পাঁচশো থেকে ছয়শো বার তার পাখা নড়ায় ঝাপটায়। জোরে কোন সুবহানাল্লাহ। আজ পর্যন্ত দুনিয়াতে এত দ্রুতগামী কোনো যানবাহন আবিষ্কার হয় নাই যা মশার পাখার চাইতে বেশি নড়ে, আবিষ্কার হয়নি। আমার বন্ধুগণ, মশা নিয়ে হাসাহাসি করার কিছু নাই। মশা সম্পর্কে আর একটা বিষয় সবার জানা আছে, এই দুনিয়াতে একজন বেয়াদব কাফের যে আল্লাহকে মারতে গিয়েছিল, আল্লাহ পাক তাকে মশার কামড় দিয়ে মেরে ফেলে দিয়েছেন। তার নাম কি বলেন? তার নাম কি? নমরুদ। আল্লাহ রাব্বুল আলামিন মাকড়সা দিয়ে উদাহরণ দিয়েছেন। মাকড়সার নামে আল্লাহ পাক একটা সূরা নাযিল করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন মাকড়সার নামে একটা সূরা পর্যন্ত নাযিল করেছেন। সেই সূরার নাম হলো সূরাতুল আনকাবুত। আনকাবুত মানে হলো মাকড়সা। আল্লাহ একজন কাফেরের অবস্থা সম্পর্কে উদাহরণ দিতে নিয়ে তিনি বলছেন, উদাহরণ মিসাল আরবি হলো মাসাল, মাসালুল্লাযীনা ইত্তাখাযু মিন দুনিল্লাহি আউলিয়া কামাসালিল আনকাবুত ইত্তাখাযাত বাইতান ওয়া ইন্না আওহানাল বুয়ুতি লাবাইতুল আনকাবুতি লাউ কানু ইয়ালামুন। জোরে বলুন আল্লাহু আকবার। সূরাতুল আনকাবুত আয়াত নাম্বার একচল্লিশ, একচল্লিশ নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যারা গার্ডিয়ান হিসাবে, অভিভাবক হিসাবে আল্লাহকে বাদ দিয়ে যারা অন্য কোনো বন্ধুকে বন্ধু বানাবে, আল্লাহ বলছেন তাদের দৃষ্টান্ত হলো মাকড়সার মতো। কার মতো? মাকড়সার মতো। এই মাকড়সার ভিতরে বহু জাত আছে, বিভিন্ন জাতের মাকড়সা আছে, ব্ল্যাক উইডো, রেড ব্যাক, বহু মাকড়সা আছে। এই মাকড়সার মতো কেন বললেন? এই মাকড়সা পুরুষ এবং স্ত্রী তারা যখন দুজন মিলনে লিপ্ত হয়ে যায়, যৌন মিলন যখন তাদের কমপ্লিট হয়ে যায়, ইন্টারকোর্স যখন কমপ্লিট হয়ে গেল, তারা গবেষণা করে দেখেছে ওই স্ত্রী মাকড়সা তাদের ইন্টারকোর্স কমপ্লিট হয়ে যাওয়ার পর সে প্রচন্ড ক্ষুধার ক্ষুধা তার মধ্যে প্রচন্ড ক্ষুধা কাজ করে, ক্ষুধার যন্ত্রণায় সে ছটফট করতে থাকে।
শারীরিক তার বিভিন্ন দুর্বলতা দেখা দেয়। ওই স্ত্রী স্ত্রী মাকড়সা তার ক্ষুধাকে মেটানোর জন্য শেষ পর্যন্ত সে তার স্বামীকে কামড় মেরে মেরে ফেলে দিয়ে সে তার স্বামীর দেহটাকে খেয়ে তার ক্ষুধা নিবারণ করে। অর্থাৎ এখান থেকে বোঝা গেল আল্লাহ পাক যে উদাহরণ দিয়েছেন, যারা আল্লাহকে ছাড়া বন্ধু অন্য কাউকে বানাবে তাদের অবস্থা হলো মাকড়সার সংসারের মতো। অর্থাৎ যে সংসারে বউ তার স্বামীকে মেরে ফেলে সেই সংসার পৃথিবীর সবচেয়ে সুখের সংসার। সুখের সংসার। আল্লাহ কত আগে উদাহরণ দিয়েছেন, আর সেই উদাহরণের একটা বাস্তব অর্থ আজকে বিজ্ঞান বলে দিচ্ছে। আল্লাহু আকবার বলেন। কামাসালিল আনকাবুত, মাকড়সার মতো। লাউ কানু ইয়ালামুন, যদি তারা এটা জানতো। সম্মানিত ভাইয়েরা, এরকম করে কোরআন বহু তথ্য দিয়েছে। আমরা কোরআনের সঙ্গে সম্পর্ক সম্পর্ক রাখবো এক জায়গায় না সব জায়গায়। নামাজে কোরআনের সাথে সম্পর্ক রাখলাম, সমাজে কোরআনের সঙ্গে সম্পর্ক রাখলাম না। ফতুয়া দেন, মুফতি হলে ফতুয়া মানায়। কোরআন এবং রাজনীতি বলতেছে সম্পূর্ণ আলাদা বিষয়, কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই। এই জাতীয় কথা কোনো একটা মুফতি বললে সেটা মানানসই। কিন্তু যারা বলবেন যে রাজনীতি এক বিষয়, কোরআন আরেক বিষয়, তাদের ইলাহা দুইজন, দুনিয়াতে এক ইলাহ আছে আর উপরে আরেক ইলাহ আছে। ঠিক কিনা? আমাদের ইলাহ কয়জন? আমাদের মালিক কয়জন? আমাদের মালিক কয়জন? একজন। আমরা কারো আইন মানি না আল্লাহর আইন ছাড়া। এই ষোলো বছর যত জুলুম আলেমদের উপরে করা হয়েছে, একটাই কারণ ছিল আলেমদের কথা, ইসলামী আন্দোলনের কর্মীদের কথা একটাই, জমিন যার, হুকুম চলতে হবে তার। শুধু এই অপরাধে আল্লামা সাঈদীর মতো একজন কিংবদন্তি, একজন কি বলবো, একটা সম্পদ এই জাতির জন্য, যা আগামী শত শত বছরেও এই মহামানবের জন্ম মনে হয় আমরা বাংলাদেশে দেখতে পাবো না। সম্মানিত বন্ধুগণ, যিনি এত সাহসী ছিলেন, দু হাজার নয় সালে আমার জীবনের প্রথম হজ, আল্লামা সাঈদী রাহিমাহুল্লাহর শেষ হজ, মিনা, মুজদালিফা, আরাফা একসঙ্গে একই বছরে হজে ছিলাম। সেই সফরে আল্লামা সাঈদীকে বলা হলো যে হুজুর আপনি দেশে যাবেন না। কেন? দেশে গেলে চরম সংকট সৃষ্টি হচ্ছে, মামলা রেডি হয়ে গেছে, আপনাকে গ্রেফতার করে ফেলবে তারা। উনি মুচকি হাসি মেরে বললেন, সাঈদী পালায়া থাকে না। সুবহানাল্লাহ বলবেন না? সাঈদী পালায়া থাকে না।
তোমরা আমাকে আরামে এই দেশে থাকতে বলছো, বাইরে সাইদি আরামে বাইরে চুপ মেরে বসে থাকবে নিরাপদে। তার দেশের জনগণ, তার কর্মী আলেম ওলামা মানবতর জীবন যাপন করবে, এই চরিত্র সাইদির নয়। সাইদি দেশে ফিরবে, জেল খাটবে, বাতিল শক্তির কাছে মাথা নত করবে না। সম্মানিত ভাইয়েরা, কথা বলার দরকার আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? ওরা আমাদের কণ্ঠরোধ করতে চেয়েছিল, সব দেখা শেষ করেছি। কেউ এই দেশ শাসন করেছে পঁচিশ বছর, কেউ চালাইছে ষোলো বছর, কেউ চালাইছে নয় বছর, মাঝখান দিয়া কেয়ারটেকার গভর্নমেন্টটা কয়েক বছর, সব দেখা শেষ। কেউ ইসলাম চায় নাই, কেউ কোরআনের একটা মিনিমাম একটা আইনও তারা পাশ করে নাই, জাহান্নাম থেকে বাঁচানোর জন্য নামাজের বিলটা পর্যন্ত আনে নাই, মদের বোতল রেখে দিয়েছে, জেনার লাইসেন্স রেখে দিয়েছে, সুদের কারবার রেখে দিয়েছে, পর্দাহীনতা রেখে দিয়েছে, অশ্লীল সিনেমা রেখে দিয়েছে। সব দেখা শেষ। আগামীর দেশ আমরা দেখতে চাই কোরআনের দেশ। রাজি আছেন কারা কারা? আবারও হাত তুলে দেখান। আল্লাহ কবুল করুন, জোরে বলে আমিন, আরো জোরে আমিন। আগে আমাদের মাহফিলে এসে পরামর্শ দিত, হুজুর এই ওয়াজ করবেন, এই ওয়াজ করবেন না, ও নামাজি পড়ে না। ওরা গেল কই, গেছে কোথায়? আল্লামা সাইদি বলেছিলেন এমন একটা সময় আসবে পালানোর জন্য একটি ইঁদুরের গর্ত খুঁজে পাবে না। পাইছে? কলার পাতা মনে আছে আপনাদের? মনে আছে? এই বেটা আমার নামেও তালিকা করেছিল, একশো ষোলো জন আলেমের তালিকার মধ্যে আমার নামও ঢুকাইছিল। দুই বছর পার হয়নি, ওর তালিকা নাম উঠে গেছে এখন, ঠিক কিনা? সিলেটবাসীকে ধন্যবাদ। আমি সেদিন সিলেটের মাহফিলে বলেছি, সিলেটবাসীকে ধন্যবাদ, আপনারা খুব পারেন। কেন? জায়গা মতো ধরছেন, একদম বিসি আউট করে দিছে একদম।
বদমাইশ, ও প্রাউড করে বলে আমি নিজে ফাঁসির রায় দিয়েছি। বেয়াদব, মুখে হাসিও নাই তার। যারা হাসে না ওদের বউরা থাকে কেমন বুঝি না আমি কিছু। এটা হাসি তো থাকা দরকার, কি হাসি দরকার আছে না? আচ্ছা, রাসূল তো হাসতেন, মুচকি হাসি দিয়েছেন সর্বক্ষণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ভাইয়েরা, সম্মানিত বন্ধুগণ, আল্লাহর কালামের সঙ্গে আমরা থাকব। এই কোরআন দিয়ে যারা কথা বলে কি তারাই সঠিক কথা বলে। মান ক্বালা বিহি সাদাকা ওয়া মান হাকামা বিহি আদালা ওয়া মান দাআ ইলাইহি ফাকাদ হুদিয়া ইলা সিরাতিন মুস্তাকিম। কোরআন থেকে যারা কথা বলে তারাই প্রকৃত সত্যবাদী। কোরআন দিয়ে যারা বিচার করে তারাই হলো প্রকৃত বিচারক। কোরআনের দাওয়াত যারা দেয় তারাই হচ্ছে প্রকৃত দায়ী। কোরআন আছে সম্মান আছে, কোরআন নাই সম্মান নাই। ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ, এই কিতাব জিরোকে হিরো বানায় দিয়েছে। ওমরে ফারুক কি ছিলেন? জিরো ছিলেন না হিরো ছিলেন? জিরো কি হয়ে গেছেন? বলেন কি হয়ে গেছেন? কি মেনে? বলেন কি মেনে নিয়া? কোরআন মেনে নিয়ে। রাসূলকে মারতে যাচ্ছেন, পারলেন না। কোরআন শুনে তিনি কাঁদতেছেন, চোখের কোনা বেয়ে টপ টপ করে পানি পড়ছে, আর বলতেছে, আমার বোন তুমি এটা কি শোনালা? আমি তো আশ্চর্য কিছু শুনলাম, আমি তো ভুল সিদ্ধান্ত নিয়েছিলাম, আমাকে পড়ায়া দাও লা ইলাহা ইল্লাল্লাহ। কালিমা পড়লেন এই কোরআন শুনে। কোরআনকে আমরা মানবো এক জায়গায় না সব জায়গায়? সব জায়গায় তেলাওয়াত, দিরাসাত, কিরাআত, তাদাব্বুর সব মানতে হবে। আমার বন্ধুগণ, নাম্বার টু হলো ওয়াকামুস সালাত, যারা নামাজ কায়েম করবে, নামাজের কায়েমের সংগ্রাম যারা করবে, তাদের ব্যবসায় কোনো লস নাই। আমার বন্ধুগণ, একটা মৃত্যুর কোনো হিসাব হবে না যে বান্দা দুনিয়াতে শহীদ হয়ে আল্লাহর সামনে হাজির হবে। জোরে বলে সুবহানাল্লাহ। নামাজ কায়েমের সংগ্রাম মানে এখানে দিন কায়েমের সংগ্রাম। যে সমাজে নামাজ কায়েম হয়ে যায় সেই সমাজেই দিন কায়েম হয়ে যায়। যে সমাজে দিন কায়েম হয়ে যায় সেই সমাজেই নামাজ কায়েম হয়ে যায়। জোরে বলে সুবহানাল্লাহ। ফাকাদ আকামাহা ফাকাদ আকামাদ-দ্বীন ওয়া মান তারাকাহা ফাকাদ হাদামাদ-দ্বীন। এই জন্য আমার বন্ধুগণ, নামাজ কায়েম হোক, আমার দেশে সবাইকে চান নাকি? মৌলবাদী গালি দেওয়ার আর কেউ নাই। জঙ্গি জঙ্গির নাটকও শেষ, পাঁচ মাস যাবত নাটক নাই, কারণ যে নাট্যকার সেই তো দেশে নাই। এই পাঁচ মাস যাবত আর কি জঙ্গি অভিযান আছে? হ্যাঁ, গেল কই সব, কই গেছে সব? হাই রে হাই, কত নাটক করলো। জঙ্গি নাটক করবে কেমনে? যিনি নাট্যকার তিনি তো নাই, তিনি চলে গেছেন। হ্যাঁ হ্যাঁ, সম্মানিত ভাইয়েরা, সম্মানিত বন্ধুগণ, তাহলে কি নামাজ শুধু পড়বো না নামাজ কায়েমের সংগ্রাম করব? এই জন্য দরকার কি সাধারণ দল না ইসলামী দল? যদি সাধারণ দল না ইসলামী দল? আমরা ক্লিয়ার কাট কথা বলি, মনোযোগ দিয়ে শোনেন। দুনিয়ার কোন দল করে জান্নাত পাওয়া যাবে না। দল করতে হবে কার? আসতে বলবেন না কার? সেই দলের নাম কি? আরো জোরে, আরো জোরে, আরো জোরে। যে দলের মূল কার্যক্রম হবে ইসলাম কায়েম করা, সেই দল আমাদের করতে হবে। যে দল ইসলাম কায়েম করতে চায় না, শুধু চাপা মারে ধর্মীয় মূল্যবোধ চাপা, এগুলো সম্পূর্ণ চাপা, ধান্দাবাজি। ষোলো বছর চাঁদাবাজি করেছে যারা, সেই চাঁদাবাজি কিন্তু আজও বন্ধ হয় নাই। পাঁচই অগাস্ট এবং তার আগের সব রেকর্ডগুলো আবার ভালো করে দেখেন, ভালো করে দেখে নেন। এই জাতি ধরে না, ধরলে জাতি একদম উলঙ্গ করে ছেড়ে দেবে। এই জন্য চাঁদাবাজি করতেও সাবধান। সম্মানিত ভাইয়েরা, সম্মানিত বন্ধুগণ, নামাজ কায়েমের সংগ্রাম আমরা করব। দুই, সময় কম, আমাকে শেষ করতে হচ্ছে। নাম্বার তিন, ওয়ানফাকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়াতান, এবং যারা খরচ করবে আল্লাহর পথে গোপনে প্রকাশ্যে, গোপনে প্রকাশ্যে যারা খরচ করবে আল্লাহর পথে, ডান হাত দেবে বাম হাত জানবে না, বাম হাত দেবে ডান হাত জানবে না। মা তুনফিকু বিয়ামিনি, বাম হাত জানবে না যা ডান হাতে দিয়েছে, ডান হাত জানবে না বাম হাত দিয়েছে। আল্লাহ বলছেন আমি ওই সমস্ত বান্দাকে আরশ আজিমের ছায়ায় জায়গা দিয়ে দেব। আরশ আজিম কয়তলায়, কয় ফুট দূরে কোন? আরশ আজিম আল্লাহ পাক জায়গা দিবেন, এটা কি এই সেই জায়গা? কোন বিমানে চলে যাবেন? আরশ আজিম কই? এর দূরত্ব পৃথিবীর কেউ জানে? কেউ জানে? শুধু এতটুকু বলি, দেখেন আমরা যে অহংকারটা করি একটু ভালো করে শোনেন। আমরা যেখানে বসে আছি এখানে কোথায়, এটা কি কোন থানা? বদল গেছে, বদল গেছে উজালপুর, উজালাপুর। এখন আজকের থেকে কিপুর? উজালা। কোরআন দিয়ে উজালা হয়ে গেছে না? আলহামদুলিল্লাহ। তো এই উজালপুরে বসে আছি, দিনের বেলা আমরা সূর্য দেখতে পাই। এই সূর্য যদিও প্লেট, জাস্ট এ প্লেট, কিন্তু প্লেট না, এই পৃথিবীর চাইতে সূর্যটা তেরো লক্ষ গুণ বড়। সুবহানাল্লাহ বলবেন না? ওই সূর্যের চাইতে ব্যাটেল জুইস একটা তারকা আছে, তেত্রিশ কোটি গুণ বড় এক তারকা। গ্যালাক্সি আছে পাঁচশো বিলিয়ন গ্যালাক্সি এই মহাশূন্যে আছে। এক একটা গ্যালাক্সির মধ্যে অসংখ্য কোটি কোটি তারকা আছে। ব্যাটেল জুইস, সুপারনোভা, আড্ডা। একটা তারকা আছে প্রক্সিমা সেন্ট্রাই, যেটা পৃথিবীর সবচেয়ে নিকটে, কাছাকাছি। তো মানুষ চাঁদে গেছে, মানুষ যদি মনে করে চাঁদ দেখলাম, একটু তারকার দেশে যাব, তারকার দেশে যদি যেতে নেয়, দুনিয়ার কোনো যানবাহনে গেলে হবে না, চেষ্টা করতে পারে সে নভোযানে। তো নভোযান একটা আছে লেটেস্ট অ্যাপোলো ইলেভেন, যার ঘন্টার গতি হলো উনচল্লিশ হাজার কিলোমিটার।
উনচল্লিশ হাজার কিলোমিটার বেগে সেই নভোযানে চড়ে, অ্যাপোলো ইলেভেনে চড়ে যদি কেউ রওনা দিয়ে দেয়, পৃথিবীর সবচেয়ে নিকটবর্তী তারকার দেশে যদি যাওয়ার জন্য চেষ্টা করে, ঘন্টার গতি উনচল্লিশ হাজার কিলোমিটার, তারা যেতে সময় লেগে যাবে সেই তারকার দেশে এক লক্ষ পনেরো হাজার বছর মাত্র। যাবেন কারা কারা হাত তুলেন এখন দেখি। ওই যে একজন হাত তুলছে, যাবে। কেমনে যাবেন দুনিয়ার যানবাহন দিয়া? আল্লাহ বলছেন, বান্দা আমি তোকে আরশ আজিমের ছায়া জায়গা দেবো। যেরকম সুবহানাল্লাহ। ভালো বিচারপতি হয়, ইমামুন আদিল হয়, শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, রাজুলুন কলবুহু মুআল্লাকুন বিল মাসাজিদ।